আমার ছেলে অরিজিনালি ভালো কিনা, আমার ছেলে টাকা ওরা কিস্তি দেয়, ঠেকা সারে, আমার ছেলে সবসময় সহযোগিতা করে, কিন্তু সেটা কোন বিবেকে এই কাজটা করলো?
আচ্ছা।
প্রথমে আমি বলছি যে 3 লক্ষ টাকা দিব, আমি 3 লাখ 20 দিতে পারবো না। বলছে না, আমাদের লস হবে নাইলে। ঠিক আছে, যদি তোমাদের লস হয়ে থাকে তাহলে আমি 3 লাখ 20-এ দিব, এইভাবে বলছিলাম।
আচ্ছা।
তারপরে ওরা কাজে লাগছে, এইভাবে টাকা আস্তে আস্তে আমরা 50 20 এইভাবে টাকা পুরা টাকাটাই শোধ করছি। করার পরে এখন বাকি পাবে 5,500 টাকা।
আচ্ছা।
তো এখন আমি বলতেছি যে তোমরা তো কথা হয়েছিল যে মাটিটা উপরে 5 টলি বা 6 টলি মাইটেল মাটি ফেলাবা, এই 5-6 টলি মাইটেল মাটি ফেলায় তোমরা 5,000 টাকা নিয়ে যাও।
আচ্ছা।
এখন বলতেছে যে না, আমরা দিতে পারবো না, তোমাদের সাথে কথা চুক্তিবদ্ধ হয়েছে কি?
আচ্ছা।
শাইনুর বলছে যে কন্ট্রাক্ট নিচে যার সাথে কথাবার্তা হয়েছে ওই শাইনুরও কিন্তু সাথে ছিল শেয়ারে।
হুম।
তখন ও বলছে যে আচ্ছা কদিন পরে আমি দিব। ঠিক আছে, কদিন পর যখন দিবে তখন আমি টাকাটা দিয়ে দিই। আমি প্রতিদিন বলি যে দিবা না, ওরা গুরুত্ব দেয় না। এইভাবে একটা মাস চলে গেছে কিন্তু দেয় না, হ্যাঁ বাকি আছে।
ওই ৫,০০০ টাকা বাকি আছে। আচ্ছা।
তখন আমি এইভাবে দেয় দেয় না, ধরা দেয় না। পরে আমি অন্যখান থেকে 16 টলি মারি ফেলেছি, আর এরা বলে যে আমাদের টাকা দাও। তা আমি বলছি যে 5 টলি মাইটেল মাটি দিলেই তো তোমরা টাকাটা পাও, দাও।
হুম।
এখন এদের মনে যে কি ছিল আমরা জানি না। আমার ছেলে 6 দিন থেকে 5-6 দিন থেকে শ্বশুর বাড়িতে ছিল। শ্বশুর বাড়ি থাকার পর সেদিন সন্ধ্যা মাগরিবের পরে পরে বাসায় আসছে। বাসায় আসার পরে ওই ঘটনা আসলে যে দোকানের পরে বসছে। বসার পরে এখন ওর যার সাথে আমার কথা হয়েছে, টলি কথাবার্তা হয়েছে, এইভাবে টলিতে মাটি দিবে বা এইভাবে টাকাটা নিবে, ওর সাথে কোনো কথাবার্তা নাই। ওর ছোট ভাই বলতেছে এই মাদারচোদ টাকা ফেলাও, এইভাবে মুখের ভাষা, রুবেল নাম, এই মাদারচোদ টাকা ফেলাও।
কি নাম? আচ্ছা। কাকে বলতেছি কথা?
আমার ছেলেকে সবুজ হোসেনকে বলতেছে।
এটা আপনার সাথে হয়েছে?
শুধু চুক্তিটা হয়েছে ওই যে শাইনুরের সাথে, ওটা অন্য একটা টলিওয়ালা, ওর সাথে কথা হয়েছে, ওর সাথে আমার লেনদেন, ওর সাথে ফোনা যোগাযোগ, ওর সাথে টাকা পয়সা লেনদেন হয়, এদের সাথে কোনো লেনদেন নাই।
ও আচ্ছা, আচ্ছা। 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 আচ্ছা।
কিন্তু এই ছেলে মনের মধ্যে আক্ষেপ নিয়ে আসে যে একে আজকে আমি সাইজ করব। এই কথাটা নাকি দুপুর 12টার সময় বলছে আমাদের পাশের বাড়ি এক ছেলেকে, কুদ্দুস নাম তার।
আচ্ছা, আচ্ছা।
তা কুদ্দুস যখন আমার ছেলে মোটরসাইকেল দিয়ে বউ নিয়ে বাসায় আসছে, তখন ও মনে মনে কইছে যে আজকে তো বাড়িতে যাইতে ওরা তো রেডি হয়ে আছে লাঠি সোটা নিয়ে, আজকে না জানি কি হয়। তো অবস্থায় সবুজ বাসায় আসার পরে শার্টটা খুলে দোকানে পার যাওয়ার সাথে সাথে ও আক্রমণ করছে যে এই মাদারচোদ টাকা দে, তুই টাকা দিবি না কেন, টাকা দে। কইছে টাকা তো দিব, তোমার বড় ভাই কই, যার সাথে কথা হয়েছে সে কই, তারা টাকাও, তার কাছে আমি টাকা দিব। আমি ওখানে গেছি, আমাকে বলতেছে টাকা দেবেন না, দিব তো, তোমার সাথে তো কথা হয়নি, কথা হয়েছে শাইনুরের সাথে, আমরা শাইনুরকে দিব টাকা, তুমি কেন কথা বল, তুমি তো ছোট মানুষ, তোমার সাথে তো কথা হয়নি।
জি, জি।
এইভাবে বলার পরে এই মুখের ভাষা খারাপ করে বাসায় যেয়া লাঠি আনছে।
এই লাঠি আনছে, মারবে মারবে মারবে, এরকম অবস্থায় হ্যাঁ কি করছে, আর মা আগাআগি করছে। যার মা আগাআগি করছে আবার মুখ দিয়ে বোকাবকি শুরু করছে। এটা এটা তো আমি বোকাবকি করছে মনে করি না, থাক। পরে এই কথা শেষ হওয়ার পরে আমার ছেলে দোকানে যা সিমেন্টের মধ্যে বসেছিল। বসে থাকার পরে এই অবস্থায় ওনার বাবা, ওনার মা, ওনার তিন ভাই, ওনার মার হাতে ছিল ইটকল, রুবেলের হাতে ছিল রড, পলাশের হাতে ছিল ছুরি, আর ওর মার হাতে ছিল ইটকল, ওর ছোট ভাইয়ের হাতে ছিল লাঠি। এইভাবে ওরা প্রস্তুতি নিয়ে এখান থেকে মনে করেন 15-20 হাত, 25-30 হাত ওদের বাড়িটা, ওইখান থেকেই দোকানে আসছে। দোকানে আসার পরে এই মুখের ভাষা শুরু করছে, এ মাদারচোদ, এই মাদারচোদ, এইভাবে মুখের ভাষা শুরু করছে। তুই কি করবি রে, তুই কি করবি? তুই সামনে আয় না দেখ। এই যে সামনে আগে গেছে আমার ছেলে, সামনে আগে যখন গেছে যে তুই ঠিক আছে কি করবি, তুই কি করতে চাস, রডটা দিয়ে এই যে সজোরে এইভাবে যে দিছে, ওইখানে যে লোকজন ছিল আমার ভাইয়ের বউ ঠাস করে এই রডটা ধরছে। ধরার পরে ও যখন দিতে পারলো না, ব্যর্থ হলো, তখন পলাশ এই ধারালো ছুরি নিয়ে, অস্ত্র নিয়ে মাথায় চোট মারছে। ওই চোটের আঘাতে আমার ছেলে ছাত ছাত পড়ে গেছে।
সাক্ষী কাকে রাখছেন?
টুম্পা, আমার একটা ভাই আছে জাহিদুল, আবার কুদ্দুস, রশিদুল, হাসিনুর, ওখানে সবাই ওরা দেখছে। আমি শুধু ছোট বাচ্চাদেরকে বলি যে ছোট বাচ্চার মুখে জবানি নেই, ছোট বাচ্চারা সহকারে দেখছে। পাড়া প্রতিবেশীর কাছে আমার ছেলে অরিজিনালি ভালো কিনা, আমার ছেলে কোনো খারাপ কিনা, আমি শুধু দেশবাসীর কাছে আমি এই মুখের কথাটা শুনতেছি, আমার ছেলে কোনো খারাপ তার আচরণ আছে কিনা, ওরা যে কিরকম, ওরা ছেলেরা ওরা যে মারছে তারা সন্ত্রাসী কিনা, তারা কিরকম উদ্ভট গ্রামবাসী শুধু বলবে, আমার মুখের কথা নয়। আমার ছেলের টাকায় ওরা কিস্তি দেয়, ঠেকা সারে, আমার ছেলে সবসময় সহযোগিতা করে, কিন্তু সেটা কোন বিবেকে এই কাজটা করলো? আমরা এখন বাসায় চাপতে পারি না। ওরা বলবে যে ঈদের আগে হোক আর পরে হোক তাদের একটা লাশ আমি নিব, হয় ওদের লাশ পড়বে নাহলে আমাদের লাশ পড়বে।
আপনাদের কি সরাসরি হুমকি দিচ্ছে না ফোনে?
সরাসরি হুমকি দিচ্ছে। দোকানে আছে না, দোকান
কে হুমকি দিচ্ছে?
ফোনে হুমকি দিচ্ছে?
আমাদের, হ্যাঁ ফোনে হুমকি দিচ্ছে, ফোনে গালাগালি করতেছে।
ফোনে ফোনে কি ওই ওরা?
প্রবাসে ও ছিল আজকে 9 বছর থেকে ছিল, প্রবাস থেকে আসছে 6 মাস হয় ছুটিতে, 2 মাস হয়ে গেছে।